হাত পা বেঁধে এক পুরুষকে শারীরিকভাবে নির্যাতন করছে দুই নারী। কখনো চাবুকের আঘাত, আবার কখনো বা হাইহিল ও বুট জুতা দিয়ে আঘাত করতে দেখা যায়। তীব্র ব্যথায় পুরুষের কণ্ঠ থেকে বের হয় চিৎকার চেঁচামেচি, আর এভাবেই মেটানো হয় বিকৃত যৌন তৃপ্তি। দীর্ঘদিন ধরেই রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার একটি বাসায় বিকৃত যৌনাচার চালিয়ে আসছে কয়েকজন নারী, যার ভিডিও ধারণ করে ছড়িয়ে দেন সামাজিক যোগাযোগ মাধ্যমেও। অবশেষে ছদ্মবেশে অভিযান চালিয়ে এই চক্রের দুই নারী সদস্যকে আটক করে ভাটারা থানা পুলিশ। বুধবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে বসুন্ধরা আবাসিক এলাকার জি ব্লকের একটি বাসা থেকে শিখা ও জারা নামে ওই দুই নারীকে আটক করা হয়। উদ্ধার করা হয় চাবুক, বিশেষ পোশাক সহ হাইহিল ও বুট জুতা।
দীর্ঘদিন যাবৎ আমরা একটা শুনতে পাচ্ছি যে একটা বিকৃত যৌনাচারের একটা কার্যক্রম চলতেছে আমার এলাকায়। গোপন সংবাদের ভিত্তিতে উক্ত স্থানে যাই, যাওয়ার পরে গিয়ে আমরা ওইখানে গিয়ে ঘটনাস্থলে দুইজন মেয়েকে পাই এবং তাদের সঙ্গে পরিধেয় কিছু বস্ত্রাদি পাই, যেটা যারা দীর্ঘদিন যাবৎ বিকৃত যৌনাচার কার্যক্রম চালাচ্ছে এবং একটা চাবুকও ছিল। এটা এক ধরনের বিজনেস, যেটা ইংরেজিতে বলা হয় বিডিএসএম। এটা ওদের মধ্যে যারা বিকৃত মস্তিষ্কে যারা বিকৃতভাবে যৌনাচার তৃপ্তি নেয় বা বুক করে ওরা এইগুলা এই কাস্টমারগুলো ওরা বেছে নেয়।
অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। তারেক মাহমুদ সুজন, দেশ টিভি, ঢাকা।